আলহামদুলিল্লাহ, এটা আমরা দেখবো এখন হচ্ছে টাইগার মনোসেক্স। আমরা দেখবো এটা হচ্ছে আপনার দেশি শিং মাছ, দেশি শিং মাছ।
টাইগার মনোসেক্স, দেশি শিং মাছ,
এটা আমরা দেখবো দুই হাজার পঁচিশ সালের যে নতুন যে ভিয়েতনামি কই মাছের নোনা ট্যাংরা ভাই, দুই হাজার পঁচিশ সালের নতুন পোনা, একদম নতুন। এখন দেখবো হচ্ছে বোয়ালি পাঙাশ।
আচ্ছা বোয়ালি পাঙাশ,
এই পাঙাশের বৈশিষ্ট্য হচ্ছে এই মাছটা হচ্ছে বোয়াল মাছের মতো সাদা আকৃতির হবে, ব্ল্যাক কাপ মাছ।
হুম হ্যাঁ, শামুক খাওয়া মাছ।
দুই হাজার পঁচিশ সালে যে রুই মাছের ধানি, সেই মাছটা দেখবো ভাই, রুই, রুই মাছের ধানি।
আচ্ছা, দুই হাজার পঁচিশ সালের রুই মাছের ধানি। হ্যাঁ হ্যাঁ।
সে হালদা নদী সে কাতলা মাছের ধানি ভাই, মাছের ধানি ভাই, যে ইলশে বাটা বলে না, সেই ইলশে বাটা, মৃগেল মাছের ধানি ভাই, মৃগেল মাছের।
আচ্ছা, কাতলা, আচ্ছা ইলশে বাটা, মৃগেল মাছের ধানি। হ্যাঁ, আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আমাদের উদ্যোক্তার খোঁজের নিয়মিত আয়োজনের নতুন একটি পর্বে। দর্শক, আজকে আমরা দাঁড়িয়ে রয়েছি কোথায়? আপনারা হয়তো দেখতে পাচ্ছেন যে মাছের পোনা বিক্রয় কেন্দ্র চাঁচড়া যশোর। এটা হচ্ছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কর্তৃক নির্মিত এবং মৎস্য অধিদপ্তর কর্তৃক হচ্ছে পরিচালিত একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান। আমাদের আজকে পাশে রয়েছেন হচ্ছে আলামিন ভাই। ওনাদের মতো যারা হচ্ছে এই যে মৎস্য পোনার ব্যবসার সাথে জড়িত, ওনারাই কিন্তু বিশ্বস্ততার সাথে এই জায়গা থেকেই সারা বাংলাদেশে মৎস্য পোনা ডেলিভারি দিয়ে আসছেন, তাই না? এবং ওনাদের হাত ধরে সারা বাংলাদেশের অনেক বড় বড় পুকুর বলেন, খাল বলেন, যেখানে বাণিজ্যিকভাবে মৎস্য পোনার চাষ করে বা মাছের চাষ করা হয়, সেই জায়গাগুলোতে কিন্তু এই মাছের পোনার একটা বড় ডেলিভারি বা বড় সরবরাহ হয়ে আসছে, তাই না? আজকে আমরা আলামিন ভাইয়ের সাথে কথা বলবো, ওই ভিতরে গিয়ে অবস্থাটা দেখবো যে আসলে ওনার মাছের কোয়ালিটিটা কেমন আজকে, তাই না? আর আপনাদেরকে জানাবো যে বর্তমান এই সময়ে মাছের পোনার কোয়ালিটি কেমন, বাজার দর কেমন। আলামিন ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই।
যাক, শুনে খুবই ভালো লাগলো। আচ্ছা, আজকে আমরা আসলে কি কি মাছের পোনা দেখব?
জি ভাই, আজকে ইনশাআল্লাহ আমি আপনার মাছের পোনা বিক্রয় কেন্দ্র থেকে যে মাছগুলো আমি নিজে উৎপাদন করি, আমি একজন চাষি, আমি সেই মাছগুলো আপনাদেরকে দেখাবো। যেরকম আপনার কার্প জাতীয় মাছ আছে, রুই, মৃগেল, কাতল, সিলভার, পুঁটি, বিঘেট, জাপানি, এই সমস্ত মাছ দেখাবো। এর পাশাপাশি আপনার ক্যাটফিশ জাতীয় মাছ যেমন শিং মাছ, তারপরে আপনার হচ্ছে কই মাছ, ট্যাংরা মাছ, পাঙ্গাস মাছ, হাইব্রিড মনোসেক্স যেগুলো বলে টাইগার মনোসেক্স, এই মাছগুলো ইনশাআল্লাহ আপনাকে আমি আজকে দেখাবো।
আচ্ছা, শুরুতেই আপনার কাছে একটু জানতে চাইবো যে আপনাদের এখানকার আসলে প্রসেসটা কি, কিভাবে কেমনে আপনারা ডেলিভারিটা করেন, এই প্রসেসটা জেনে তারপরে আমরা মাছ দেখব।
ধন্যবাদ ভাই আপনাকে, খুব দারুণ একটি কথা বলেছেন যে আসলে প্রসেসটা কেমন।
হ্যাঁ,
এটা আমরা অনলাইন অফলাইনের মাধ্যমে সারা বাংলাদেশে মাছটা সেল করে থাকি।
আচ্ছা
যদি কোনো পার্টি বা মাছ ক্রেতা আমাদেরকে বলে যে ভাই আপনার ওখান থেকে মাছ নেব, আমরা তাদেরকে বলি যদি আপনি সরাসরি নিতে পারেন খুবই ভালো হয়, যেহেতু আপনি দেখে সরাসরি নিতে পারলেন। আর যদি আপনি ব্যস্ততার কারণে যদি অনলাইনের মাধ্যমে আমাদেরকে আপনি অর্ডার করেন, সেক্ষেত্রে ইনশাআল্লাহ চব্বিশ ঘন্টার ভিতরে আমরা এই মাছটা মাছের পোনা বিক্রয় কেন্দ্র থেকে ডেলিভারি দিয়ে থাকি।
আচ্ছা
আর একটা বিষয় আপনাকে জানিয়ে রাখি, সেটি হচ্ছে যে মাছ যাবে হচ্ছে যদি পরিবহন ব্যবস্থা ভালো থাকে। পরিবহন ব্যবস্থা বলতে গাড়ি যেখানে যাবে, আমরা যাত্রীবাহী বাসের মাধ্যমে কিন্তু মাছটি পাঠিয়ে থাকি।
হুম
তো গাড়ি যেখানে যাবে ইনশাল্লাহ মাছও সেখানে যাবে
আচ্ছা, তাহলে যাই হোক আমরা একটু দেখি, তারপরে আরো কথা বলবো। হ্যাঁ চলেন যাওয়া যাক।
ইনশাআল্লাহ। আসুন।
ভাই, তাহলে আমরা এখন কি মাছ দেখব?
ভাই আলহামদুলিল্লাহ, এখন আমরা দেখব দুই হাজার পঁচিশ সালের আপডেট তারাবাইম মাছের পোনা ভাই।
তারাবাইম।
জি, তারাবাইম মাছ।
কি সাইজ এটা?
এটা আপনার হচ্ছে দুই কর আড়াই কর হবে মাছটা।
দুই কর আড়াই কর।
জি
আচ্ছা, তারাবাইমের একটু বৈশিষ্ট্য বলেন তো, কেমনে চাষ করতে হয়, কিভাবে চাষ করা যাবে?
আলহামদুলিল্লাহ, খুব দারুণ একটি কথা বলেছেন ভাই। সেটি হচ্ছে আসলে মাছের চাষ পদ্ধতি না জানলে মাছ চাষ করা যায় না।
হ্যাঁ,
তো বিষয় হচ্ছে যে এই তারাবাইমটা করতে হবে কি, এটা সাথী মাছের সাথে আপনার এই তারাবাইমটা আপনি হচ্ছে ছাড়তে পারবেন। অন্য অন্য মাছের যে কস্টিং, এই তারাবাইম মাছের কিন্তু কোনো কস্টিং নাই।
আচ্ছা,
এটা আপনার ওই যে সাথী মাছের যে বাথরুম করে, যে মল ত্যাগ করে, এই মল খেয়ে এই তারাবাইম মাছটা ইনশাআল্লাহ লালন পালন হয়ে যাবে। যে কোনো একটা সময় আপনি হারভেস্ট করতে পারবেন।
এটা তো বোধহয় নিচের স্তরে থাকে কাদার মাছ।
জি, এই কাদার মাছ। জি
আচ্ছা, এখন যে মাছটা আমরা দেখতে পাচ্ছি যে ক্যাটাগরির, এটার আসলে কেমন দর দাম চলছে একটু বলেন।
হ্যাঁ, এটার দাম হচ্ছে এখন বর্তমান বাজার প্রাইস হচ্ছে এক টাকা পঞ্চাশ পয়সা। এটা নতুন বের হয়েছে, যার কারণে একটু দাম বেশি। পর্যায়ক্রমে ইনশাআল্লাহ আবার দাম, মাছের দামটা একটু কমে যাবে।
কমে যাবে, শুরুর দিকে তো একটু বেশি থাকবেই, তাই না?
জি জি
আচ্ছা, তারাবাইম দেখলাম আমরা, এটা কয়টা সাইজ পাবো
জি ভাই, এটা আপনি তারাবাই আপনার বিভিন্ন সাইজের হয়, বাট এটা নতুন তো এটা একটা সাইজই আপাতত আছে।
ভাই? এখন আমরা এটা কি মাছ দেখবো?
জি ভাই আলহামদুলিল্লাহ, এটা আমরা দেখবো এখন হচ্ছে tiger monosex.
Tiger monosex, বেশ চকচকে মাছ।
Tiger monosex. হ্যাঁ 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 হ্যাঁ, এটা দেখেন যে মাছের গায়ে দেখেন যে বাঘের যে ডোরাকাটা ডোরাকাটা আকৃতি না, এটা হচ্ছে আপনি মাছের মধ্যে কিন্তু দেখতে পারবেন।
হ্যাঁ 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 হ্যাঁ
টাইগার মনোসেক্স একটা বৈশিষ্ট্য আছে।
আচ্ছা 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 হুম হুম আচ্ছা, এই মাছের একটু বৈশিষ্ট্য সম্পর্কে বলেন, মানে চাষের ব্যাপারে বলেন।
জি জি জি, এটা হচ্ছে আমরা সাজেস্ট করি চাষিদেরকে যে বিঘেতে পাঁচ হাজার, বিঘেতে পাঁচ হাজার দিলে এই মাছটার রেজাল্টটা ভালো আসে ইনশাল্লাহ।
বিঘায় পাঁচ, মানে তেত্রিশ শতকে,
জি জি জি, এই মাছটা মনে করেন যে আপনার তিন মাসে আপনার দুইটা তিনটায় চারটার ভিতরে কেজি চলে আসে।
তাই নাকি?
জি, এটা হলো অরিজিনাল টাইগার মনোসেক্স। এটা হচ্ছে মালয়েশিয়ান যে টাইগার মনোসেক্স বলে ফিলিপাইনের সেই জাত, এটা উন্নত জাতের।
আচ্ছা, আপনাদের কাছে কি কি সাইজ আছে?
আমাদের কাছে এটার বিভিন্ন সাইজ আছে। এটা আপনার একটা সাইজে আপনাকে দেখাচ্ছি ভাই।
এই সাইজটার একটু দাম বলেন।
এটা আপনার রাখা যাবে হলো অনলি পঞ্চাশ পয়সা পিস, পঞ্চাশ পয়সা পার পিস।
পঞ্চাশ পয়সা পিস। এখন আমরা কি মাছ দেখবো? এটা
জি আলহামদুলিল্লাহ ভাই, এখন যেটা আমরা দেখবো এটা হচ্ছে আপনার দেশি শিং মাছ।
দেশি শিং মাছ।
দেশি শিং মাছ
আচ্ছা, দেশি শিংয়ের এই যে সাইজটা আমরা দেখছি, এটা কত সাইজ?
এটা আপনার আছে হচ্ছে পাকা তিন ইঞ্চি আছে।
তিন ইঞ্চি।
জি
আচ্ছা, দেশি শিং সম্পর্কে আমাদের একটু বলেন, এটার চাষাবাদ সম্পর্কে।
ধন্যবাদ ভাই। দেশি শিং হচ্ছে এটা হলো আপনার হচ্ছে কালো প্রকৃতির হয়। দেশি শিং কিন্তু লাল হয় না।
আচ্ছা
বাজারে কিন্তু অনেকটা হাইব্রিড শিং দিয়ে মানুষকে বোঝায় যে এটা দেশি শিং। আসলে দেশি শিং হচ্ছে নিতে গেলে আপনার কালো বর্ণের নিতে হবে। আর দুই হাজার পঁচিশ সালের যে মাছটা আসবে আমাদের কাছে সেটা হচ্ছে, এটা হচ্ছে পুরাতন মাছ, কিন্তু দুই হাজার পঁচিশ সালের নতুন যে মাছটা এখনও কিন্তু হাতে এসে পৌঁছায়নি। ওটা ইনশাল্লাহ আগামী এক সপ্তাহের মধ্যে আমরা পেয়ে যাব। তো আমরা সারা বাংলাদেশে ইনশাল্লাহ দেশি শিং মাছটা এই মাছের পোনা বিক্রয় কেন্দ্র থেকে আমরাই দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, এখন যে সাইজটা আছে এইটার একটু দাম বলেন।
এখন যে সাইজটা আছে এটা হচ্ছে এক টাকা তিরিশ পয়সা পিস, Per piece.
এক টাকা তিরিশ পয়সা। আচ্ছা, এটা কি আপনারা কেজি ওজনে বিক্রি করেন নাকি শুধু পিস হিসাবে বিক্রি করেন?
যে যেভাবে নেয়, ক্রেতা যদি বলে আমাকে ওজনে বিক্রি চাই, আমাদের কাছে আমরা ওজনে দিই, যদি পিসে।
আচ্ছা, দেশি শিং।
জি, দেশি শিং।
আচ্ছা, এগুলা কত মাসে বিক্রির উপযোগী হবে?
এটা আপনার হচ্ছে হারভেস্ট করতে হয় হচ্ছে পাঁচ থেকে ছয় মাস।
পাঁচ থেকে ছয় মাস। তখন কেমন ওজন হয়?
জি, অনেকে এটা আপনার হচ্ছে পাঁচ থেকে ছয় মাসের ভিতরে বিশটা পনেরোটা পঁচিশটা কেজি হবে।
আচ্ছা
হ্যাঁ, অনেকে বলে যে তিন মাসে হারভেস্ট করা যায়, আসলে এসব না।
তিন মাসের বেশি লাগে ভাই, ছয় মাস নর্মালি লাগে এই শিং মাছ হারভেস্ট করতে।
শিং মাছ, শিং মাছ। আচ্ছা, শিং মাছ কি একক চাষ করতে হয় নাকি এর সাথে মিশ্র করা যায়?
এর সাথে মিশ্র বলতে কি আপনি কিছু কই মাছ দিতে পারেন।
কই মাছ।
জি
আচ্ছা, দেশি শিং দেখলাম।
জি, এটা আমরা দেখবো দুই হাজার পঁচিশ সালের যে নতুন যে ভিয়েতনামি কই মাছের পোনা, সেটা আপনাকে দেখাচ্ছি ভাই।
এটা কি মাছ দেখবো আমরা? ভিয়েতনামি কই মাছের পোনা।
জি
আচ্ছা, এই মাছের কালারগুলো বেশ দারুণ কিন্তু, চকচকে এবং হচ্ছে নিট অ্যান্ড ক্লিন।
জি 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 জি
আচ্ছা, আপনার এই মাছের সুস্থতার ব্যাপারে যদি আমরা প্রশ্ন রাখতে চাই, যদিও আমরা কিন্তু জানলাম যে আপনার জীবাণুনাশক দিয়ে থাকেন, তবে এই ব্যাপারে একটু যদি আমাদের বলেন দর্শকদের।
জি ধন্যবাদ ভাই। এটা আসলে একজন চাষির খুব জানা প্রয়োজন যে সুস্থ মাছ আসলে চেনার উপায়। সেটা হচ্ছে এই মাছের চঞ্চলতা প্রকাশ করবে। সুস্থ মাছের একটা বৈশিষ্ট্য হচ্ছে মাছের চঞ্চলতা প্রকাশ করবে, পাশাপাশি এই মাছের গায়ে কোনো স্পট থাকবে না। আপনি মাছগুলো দেখেন, মাছের গায়ে কোনো স্পট নেই।
হুম, হ্যাঁ,
এই যে আপনাকে একটা মাছ আমি সুন্দর করে ধরে দেখাই, এই যে মাছটার মাছের গায়ে কোনো স্পট থাকবে না। আর মাছের গায়ে স্পট না থাকাটাই হচ্ছে একটা বড় প্রমাণ যে মাছটা সুস্থ সবল। এই যে আপনার চড়ে বেড়াচ্ছে, এটাই হচ্ছে ব্যাপার।
আচ্ছা আচ্ছা, এই মাছের একটু চাষাবাদ সম্পর্কে বলেন।
হ্যাঁ, কই মাছটা হচ্ছে চাষাবাদের বিষয়টা হচ্ছে কি, এই মাছটা আপনার যে শিং মাছের সাথে চাষ করা যায়। শিং মাছের সাথে চাষ করলে এই মাছটা একটা লাভজনক মাছ। এটা আপনার তিন মাসে সাড়ে তিন মাসে ইনশাআল্লাহ হারভেস্ট করা যায়। তিন মাসে ছয়টা সাতটা কেজি আসে ভাই।
বাহ বাহ, বিরাট ব্যাপার।
হ্যাঁ ভাই, কই মাছ একটা লাভজনক চাষ।
আচ্ছা, এখন এটার দাম কেমন?
এটা দাম বিক্রি হচ্ছে অনলি চল্লিশ পয়সা, চল্লিশ পয়সা।
চল্লিশ পয়সা। সাইজ কেমন?
এটা আপনার হবে হলো এক ইঞ্চি দেড় ইঞ্চি।
এক দেড় ইঞ্চি, চল্লিশ পয়সা করে দাম।
জি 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 ভাই, আলহামদুলিল্লাহ।
এখন কি মাছ দেখবো এটা?
এখন দেখাবো হচ্ছে নোনা ট্যাংরা ভাই, দুই হাজার পঁচিশ সালের নতুন পোনা, একদম নতুন আপডেট নোনা ট্যাংরা।
আচ্ছা, লোনা ট্যাংরা। আচ্ছা, এটার একটু চাষ সম্পর্কে বলেন।
হ্যাঁ, নোনা ট্যাংরাটা হচ্ছে আসলে খুব লাভজনক একটা মাছ।
হুম,
এই মাছটা আপনার হচ্ছে মরালিটি কম, এই মাছটা নষ্ট হয় কম। এটা যদি আপনি হলো সাথী মাছের সাথে দিতে চান দিতে পারবেন, আর যদি মনে করেন যে এককভাবে চাষ করতে চান তাও করতে পারবেন। এটা আপনি ছয় মাস থেকে সাত মাসের মধ্যে ইনশাআল্লাহ হারভেস্ট করতে পারবেন। এটা বাজার মূল্য বেশি, এটা চাহিদাও ভালো ভাই, এবং খেতেও সুস্বাদু।
এখন যে সাইজটা আমরা দেখছি এটা কি সাইজ এবং কত দাম?
এটা হচ্ছিল আপনার সাইজ বলতে গেলে আপনার এক দেড় ইঞ্চি হবে।
এক দেড় ইঞ্চি।
জি, এটা দাম রাখবো হলো অনলি চল্লিশ পয়সা।
আচ্ছা, দাম কেমন ভাই? এখন এটা কি মাছ দেখবো আমরা?
ভাই এটা আমরা এখন দেখবো হচ্ছে বোয়ালে পাঙাশ।
বোয়ালি পাঙাশ।
জি, বোয়ালে পাঙাশ।
আচ্ছা, বোয়ালি পাঙাশ, থাই পাঙাশ, এগুলো সম্পর্কে একটু বলেন তো, কেমনে নাম?
ওই যে জি জি, এই যে বোয়ালে পাঙাশ বলে এই জন্য, এই দেখেন সাদা বর্ণের।
আচ্ছা,
বোয়ালে পাঙাশের বৈশিষ্ট্য হচ্ছে এই মাছটা হচ্ছে বোয়াল মাছের মতো সাদা আকৃতির হবে।
হুম
হ্যাঁ, এটা হচ্ছে হলো আপনার বর্ধনশীল একটা মাছ এবং এই মাছটা সুস্বাদু একটা মাছ। এটা কোনো থাই পাঙাশ না, এটা হচ্ছে বোয়ালি পাঙাশ। বোয়ালি পাঙাশটা হচ্ছে চাষিরা আসলে সব জায়গায় পায় না, তো একমাত্র আমরাই যশোরে মাছের পোনা বিক্রয় কেন্দ্র থেকে এই বোয়ালি পাঙাশটা আমরা সরবরাহ করতেছি সারা বাংলাদেশ।
হুম, আচ্ছা,
এটা হচ্ছে অরিজিনাল বোয়ালি পাঙাশ। আপনি চাষিদেরকে এটা দেখাতে পারেন, এটা চ্যালেঞ্জ যে মাছটা সাদা, সাদা আকৃতির।
হ্যাঁ বল। আচ্ছা আচ্ছা, এই দুইটার মধ্যে কোনটা চাষ করে বেশি লাভজনক?
অবশ্যই বোয়ালি পাঙাশ এটা নতুন যেটা আপডেট, এটা এসছে ময়মনসিংহ গবেষণা ইনস্টিটিউটে গবেষণার মাধ্যমে দেখা গেছে যে বোয়ালি পাঙাশের আপনার চাষ করলে এটা লাভজনক বেশি অন্য অন্য থাই পাঙাশের থেকে।
বেশ। আচ্ছা আচ্ছা, এই পাঙাশের এখন যে সাইজটা আমরা দেখছি কি সাইজ এবং কত দাম?
জি, এটা হচ্ছিল আপনার চব্বিশ সালের হচ্ছে চাপের পোনা, আমাদের পঁচিশ সালের এখনো নতুন যে মাছের পোনাটা এখনো বের হয়নি। তো এটা আপনি হচ্ছে নিতে পারবেন আমাদের কাছ থেকে অনলি দুই টাকা পিস।
দুই টাকা পিস।
হ্যাঁ, আর পর্যায়ক্রমে যখন নতুন পঁচিশ সালের আপডেট নতুন পোনা বের হবে তখন এই মাছের দাম কমে যাবে, ওই সময় মাছের দাম হবে এক টাকা পিস।
আচ্ছা, এখন এই মাছটা যদি আমরা চাষে আনি কত মাসে বিক্রি করা যাবে?
এই মাছটা আপনি হারভেস্ট করতে সময় লাগে, এটা আট মাস দশ মাস লেগে যায় ভাই একটা পাঙাশ মাছ করতে।
তখন তখন কেমন সাইজ হয়?
তখন আপনার সব কেজি প্লাস হবে, কেজি প্লাস।
কেজি প্লাস। ভাই এটা কি মাছ?
ভাই এটা হচ্ছে আপনার শামুক খাওয়া মাছ, ব্ল্যাক কাপ মাছ।
শামুক খাওয়া মাছ।
জি,
আচ্ছা, এদের কি খাবার দাবার কম দিতে হয়?
না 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 না, এদের খাবার দাবার কম দিতে হয় না, এদের খাবার দাবার বেশি দিতে হয় ভাই। এটা হচ্ছে একটা রাক্ষসে মাছ, যে যাই বলুক।
রাক্ষসী।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার শামুক খায়, শামুকের পাশাপাশি আপনি হচ্ছে ফিড, জলজ যে উদ্ভিদ, এগুলো এটা খেয়ে অপসারণ করে দেয় ভাই।
ও আচ্ছা আচ্ছা
এটা খুব লাভজনক একটা মাছ, ব্ল্যাক কাপ মাছ।
আচ্ছা, ব্ল্যাক কার্প কি মিশ্র চাষ করা যায়?
হ্যাঁ, ব্ল্যাক কাপ মিশ্র চাষ করা যায়।
আচ্ছা, এখন যে সাইজটা আমরা দেখছি এটা কত সাইজ?
এটা আপনার বিভিন্ন সাইজের মাছ রাখা আছে, যেরকম ধরেন এটা হচ্ছে আপনার হলো চার ইঞ্চি আছে, এটা আছে হচ্ছে হলো আপনার তিন ইঞ্চি আছে।
হুম হুম। আচ্ছা, আপনারা যখন দেন তখন তো গ্রেডিং করে দেন বোধহয়?
জি জি জি,
হ্যাঁ। আচ্ছা, বর্তমানে একটু দাম দর সম্পর্কে আমাদেরকে জানাবেন।
এ যেটা আপনার হচ্ছে চার ইঞ্চি পাঁচ ইঞ্চি হবে, এটা প্রাইস পড়বে আপনার হচ্ছে বারো টাকা।
বারো টাকা পিস,
হ্যাঁ, চার ইঞ্চি পাঁচ ইঞ্চির মধ্যে যেটা আছে বর্তমান প্রাইস। আর হচ্ছে হলো আপনার যেটা তিন ইঞ্চি হবে এটা আপনার ছয় টাকা আট টাকার ভিতরে পড়বে ইনশাআল্লাহ।
ছয় টাকা আট টাকার ভিতরে। হ্যাঁ ভাই, এখন কি মাছ দেখবো আমরা এটা?
আলহামদুলিল্লাহ ভাই, এখন আমরা যে মাছটা দেখবো এটা দুই হাজার পঁচিশ সালে যে রুই মাছের ধানি, সেই মাছটা দেখবো ভাই।
আচ্ছা, দুই হাজার পঁচিশ সালের রুই মাছের ধানি।
রুই, রুই মাছের ধানি ভাই, মাছটা দেখেন,
আচ্ছা দেখি আমরা একটু। হ্যাঁ, বাহ দারুণ তো, চমৎকার।
চমৎকার মাছ ভাই।
আচ্ছা, এটা সম্পর্কে একটু আমাদেরকে বলেন, কেজিতে কত পিস হবে বা কেমন কি?
ভাই এটা হচ্ছে আপনার কেজিতে এখন বর্তমান যেটা দেখাচ্ছি এটা আছে আপনার সত্তর হাজার থেকে আশি হাজার হবে কেজিতে।
এক কেজিতে?
জি,
আচ্ছা, সেই এক কেজি এই ধানি পোনার দাম কত?
এটা আপনার বর্তমান বিক্রি করতেছে অনলি দুই হাজার টাকা কেজি ভাই, দুই হাজার টাকা কেজি রুই মাছের ধানি,
দুই হাজার টাকা কেজি। অর্থাৎ অর্থাৎ দুই হাজার টাকায় যদি রুই মাছের ধানি কেনে তাহলে পাবে হচ্ছে সত্তর আশি হাজার।
সত্তর হাজার আনুমানিক।
আচ্ছা, আনুমানিক সত্তর আশি হাজার। আচ্ছা, এটা কতদিনে বিক্রির উপযোগী হবে এখন থেকে বয়স যদি হিসাব করা হয়?
এটা হচ্ছে আপনার চাষি কি পর্যন্ত রাখবে এটার উপরে ডিপেন্ড করে।
হুম
অনেকে আছে এই মাছটা ছেড়ে আপনার হচ্ছে চারশো ভাঙা, পাঁচশো ভাঙা, এক হাজার ভাঙা, এগুলো সাইজ তৈরি করে মাছ বিক্রি করে। এটা চাষির চাষ পদ্ধতি বুঝে এবং তার হচ্ছে ডিমান্ড বুঝে।
আচ্ছা ভাই, এখন কি মাছ দেখবো আমরা এটা?
বা এটা আমরা দেখবো, এটা হচ্ছে হালদা নদীর যে কাতলা মাছের ধানি বলে না, এটা সে হালদা নদীর সে কাতলা মাছের ধানি ভাই, কাতলা মাছের ধানি দেখেন, আলহামদুলিল্লাহ মাছটা দেখেন কি চঞ্চল,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, কাতলা মাছের ধানি। হুম, আচ্ছা, এই মাছের একটু কেজিতে কতগুলো হবে?
এটাও আপনার সত্তর আশি হাজার, একই সাইজের মাছ, সত্তর আশি হাজার, একই সাইজের মাছ।
সত্তর আশি হাজার, সব একই সাইজের। হ্যাঁ। আচ্ছা, এই এই মাছটার একটু চাষাবাদ সম্পর্কে আমাদেরকে বলেন তো।
এই হালদা নদীর কাতলা মাছটা, এটা আপনার হচ্ছে অন্যান্য রুই মাছ বা মৃগেল মাছের সাথে সাথে এই মাছটা আপনার উপরের স্তরের যে পুকুরের খাবার খায়, এই মাছটা আসলে অনেক লাভজনক মাছ।
হুম হুম
এটা হচ্ছে আমাদের মাছের পোনা বিক্রয় কেন্দ্র থেকে যে সরকারি যে মাছের পোনা, এটা হালদা নদী থেকে গ্রেডিং করে অল ফিশ আমাদেরকে দিয়েছে ভাই।
তাই নাকি?
জি
আচ্ছা, তার মানে জাতের ব্যাপারে জেনুইন।
হ্যাঁ, জাতের ব্যাপারে আমরা যেটা বলবো ইনশাল্লাহ সেটাই হবে।
হ্যাঁ হুম আচ্ছা আচ্ছা, এটা হালদা নদীর কাতল।
এটা হচ্ছে হালদা নদীর কাতলা, হুম,
আচ্ছা, এটা কেজিতে কত পিস বললেন? সত্তর আশি হাজার।
সত্তর আশি হাজার।
আচ্ছা, দামের ব্যাপারটা
দামের ব্যাপারটা, এটা হচ্ছে আপনার বর্তমান প্রাইস দুই হাজার টাকা কেজি।
ভাই, এটা কি মাছ?
এটা হচ্ছে আপনার বাটা মাছের ধানি ভাই, যে ইলশে বাটা বলে না, সেই ইলশে বাটার ধানি ভাই।
আচ্ছা, ইলশে বাটা। ইলশে বাটা। আচ্ছা, মাছগুলো বেশ চঞ্চল।
জি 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 জি, যথেষ্ট চঞ্চল।
হ্যাঁ। আচ্ছা, এটা কেমন দাম?
এটা আপনার রাখতেছি অনলি হচ্ছে পনেরোশো টাকা কেজি ভাই, পনেরোশো টাকা কেজি বাটা, এক কেজিতে সত্তর আশি হাজার হবে।
পনেরোশো টাকা কেজি। এক এক কেজিতে কতগুলা পাবো? এক কেজিতে সত্তর আশি হাজার।
জি, আপনার আজকে আমি যে মাছগুলো দেখাবো এটা আমি বলে রাখি এক সাইজের মাছই দেখাবো, কেননা পুকুরে এক সাইজের মাছ দিলে হয় কি এটা ছোট বড় হয় না, এটা চাষিরা আসলে বোঝে না।
হুম হুম
চাষিরা যার কাছ থেকে মাছ নিক, আমার একটা পরামর্শ থাকবে সেটা হচ্ছে যে ছোট বড় মাছ না, একই সাইজের মাছ নেবে, একই গ্রেডের মাছ নেবে।
আচ্ছা
জি, আমি চাষিদেরকে একই রকম মাছ দেওয়ার চেষ্টা করি ভাই।
আচ্ছা, এটা তাহলে আমরা পাবো হচ্ছে ইলশে বাটা।
ইলশে বাটা অনলি পনেরোশো টাকা কেজি, মাছের পোনা বিক্রয় কেন্দ্র থেকে আমি আলামিন দিচ্ছি ভাই, সারা বাংলাদেশ।
আলামিন ভাই, এখন কি মাছ দেখবো আমরা? এটা
জি ভাই আলহামদুলিল্লাহ, এখন যেটা দেখাবো এটা হচ্ছে হলো আপনার হলো মৃগেল মাছের ধানি ভাই, মৃগেল মাছের ধানি।
মৃগেল মাছের ধানি। হ্যাঁ। আচ্ছা, সাইজ তো একই, সত্তর আশি হাজার।
জি, সত্তর আশি হাজার কেজি।
আচ্ছা, এটার কেজি প্রতি দাম কেমন?
এটা আপনার রাখবো অনলি পনেরোশো টাকা কেজি ভাই, কেজি।
পনেরোশো টাকা কেজি।
জি
আচ্ছা, এই মৃগেল মাছের যে ধানিটা, এটা পুকুরে দেওয়ার পরে ধরেন যেরকম ওই যে আপনার একশো ভাঙা, দুইশো ভাঙা বা চারশো ভাঙা, এরকমের যখন এগুলার কেমন সময় লাগে বা কীরকম কি?
জি, খুব দারুণ একটা কথা বলেছে। অনেক চাষি ভাইরা আসলে বোঝে না যে আমি ধানিটা দেওয়ার পরে আমি ধরেন তার চারশো পিস মাছ বা পাঁচশো পিসে কবে আসবে।
হুম হুম
এটা হচ্ছে নির্ভর করে চাষির হচ্ছে চাষ পদ্ধতির উপরে ডিপেন্ড করে।
হুম
চাষি যেভাবে পরিচর্যা নেবে মাছও কিন্তু ঠিক সেভাবে বাড়বে।
হুম
চাষি যদি পরিচর্যা সঠিকভাবে না নিতে পারে তাহলে মাছ হবে না।
আচ্ছা।
এই জন্যই যে চাষি আমাদের কাছ থেকে মাছ নেবে তারা যেন আমাদের কাছ থেকে পরামর্শ নেয়। সঠিক পরামর্শটা নিলে ইনশাল্লাহ আশা রাখি যে দুই চার মাসের ভিতরে আপনার চারশো পাঁচশো কেজিতে ওই মাছটা চলে আসবে।
আলামিন ভাই, এটা কি মাছের পোনা?
আলহামদুলিল্লাহ ভাই, এখন যেটা দেখাবো এটা হচ্ছে হলো আপনার চায়না পুঁটি মাছের যে পোনা, সেটা চায়না পুঁটি ধানি।
চায়না পুঁটি মাছের ধানি এক কথায়।
যে
আচ্ছা, এটা সম্পর্কে একটু আমাদেরকে বলেন।
আসলে চায়না পুঁটি মাছ একটা রাক্ষসী স্বভাবের মাছ। এটা আপনার আমি যেটা সাজেস্ট করব সেটা হচ্ছে একক চাষ করলে বেশি ভালো হয়। তারপরেও চাষিরা যেহেতু অল্প অল্প করে বিভিন্ন প্রকার মাছ দিয়ে থাকে, তো রুই, কাতলা, মৃগেল, সিলভার এর সাথে এই চায়না পুঁটি অল্প পরিসরেই ছাড়তে হবে।
হুম
কেননা যদি এই চায়না পুঁটির পরিমাণ বেশি হয়ে যায় সেক্ষেত্রে চাষির যে খাবার প্রয়োগ করবে, খাবার এই চায়না পুঁটি মাছটা খেয়ে ফেলবে, অন্য মাছগুলো সেই খাবারটা পাবে না।
ও আচ্ছা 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 আচ্ছা, তাহলে এখন যে সাইজটা আমরা দেখছি এটা কেজিতে কত হবে?
এটা কেজিতে সত্তর আশি হাজার হবে ভাই।
সত্তর আশি হাজার।
জি, এটা অনলি বারোশো টাকা কেজি, বারোশো টাকা কেজি।
আচ্ছা, কেজি কত দাম? বারোশো টাকা কেজি। এটা কি মাছ?
জি ভাই আলহামদুলিল্লাহ, এটা হচ্ছে আপনার জাপানি মাছ, অনেকে ভন্ডল মাছ, অনেকে ট্যাবলেট মাছ বলে, সেই মাছটা ধানি ভাই।
হুম, আচ্ছা, যেটা ওই যে রঙিন হয় যেটা না, একটু কালারফুল।
জি রাইট।
আচ্ছা, এই মাছের কি কি সাইজ আছে আপনাদের কাছে? এমনিতে পোনা কি আছে?
এই মাছটা আলহামদুলিল্লাহ আপনার ভ্যারাইটি সাইজ দেওয়া যাবে। কেজিতে আপনার পঞ্চাশ থেকে শুরু করে আপনার পাঁচ হাজার, দশ হাজার, দুই হাজার, এক হাজার, চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার পর্যন্ত, এক লাখ পর্যন্ত দেওয়া যাবে।
হুম, এখন যে সাইজটা এটা কত কত হাজার?
এটা কেজিতে আপনার চল্লিশ পঞ্চাশ হাজার ভাঙবে।
চল্লিশ পঞ্চাশ হাজার। দাম কেমন?
এটা অনলি আপনার হচ্ছে আটশো টাকা কেজি, আটশো টাকা কেজি।
আটশো টাকা কেজি। মানে আটশো টাকায় পাবে হচ্ছে প্রায় চল্লিশ হাজার মাছ।
জি আনুমানিক।
হ্যাঁ, আনুমানিক।
জি
আচ্ছা, এটা হচ্ছে জাপানি।
জাপানি।
জাপানি। আচ্ছা, মোটামুটি আপনার এখানে তো আমরা কয়েক প্রকারের মাছের যেটা বলে আপনার চারা পোনা প্লাস ধানি পোনা দেখলাম। এই যে আপনাদের মৎস্য পোনা বিক্রয় কেন্দ্র, এখানে বিশ্বস্ততার ব্যাপারটা কেমন? বাইরে থেকে কিনলে কি রিস্কটা থাকে, এসব বিষয়ে যদি একটু বলতেন আমাদের।
খুব ধন্যবাদ ভাই, সময় উপযোগী একটা প্রশ্ন করেছেন আপনি। সেটা হচ্ছে এখন তো অনলাইন প্ল্যাটফর্ম, ধরেন আমাদের পাশাপাশি বাইরের অনেক যারা বিক্রেতা আছে তারা কিন্তু অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশে মাছ বিক্রি করতেছে। তো আমি যেটা সাজেস্ট করব তাদেরকে, বিশেষ করে ক্রেতাদেরকে, যে আপনারা স্থান স্থান দেখে মাছ কিনবেন। আমাদের এটা আপনি জানেন যে মাছের পোনা বিক্রয় কেন্দ্র, এটা সরকার কর্তৃক নির্মিত এবং মৎস্য অধিদপ্তর কর্তৃক পরিচালিত। তো এখানে ইনশাল্লাহ আশা রাখি যে আপনি প্রতারণার শিকার হবেন না। আর যদি আপনি প্রতারণার শিকার হন, আপনি সরাসরি এখানে চলে আসবেন। এখানে একটা কমিটি তৈরি হয়েছে, যেই কমিটির মাধ্যমে আপনি প্রতারণার যে শিকার হয়েছেন এটা সুষ্ঠু তদন্ত করে আপনার সঠিক বিচার তারা করে দেবে ভাই।
তাই নাকি?
জি অবশ্যই ভাই,
তাহলে দর্শকদের তো আমরা বলতে পারি যে দর্শক আপনারা যদি নির্বিঘ্নে নিশ্চিন্তে এখানে লেনদেন করতে পারেন, কারণ ধরার একটা নির্দিষ্ট জায়গা আছে, হ্যাঁ, অভিযোগ করার জায়গা আছে, হ্যাঁ
হান্ড্রেড পার্সেন্ট ভাই জায়গা আছে, রাইট রাইট। আমি আলামিন, আমি যদি কোনো ক্রেতার সাথে প্রতারণা করি, আপনারা সরাসরি মাছের পোনা বিক্রয় কেন্দ্রে চলে আসবেন। এখানে প্রতিনিধি আছে, তাদেরকে আপনি জানাবেন যে ভাই আলামিন ভাইয়ের কাছ থেকে আমি প্রতারণার শিকার হয়েছি, আলামিন ভাইয়ের বিরুদ্ধে আপনারা কি ব্যবস্থা নেবেন। সঙ্গে সঙ্গে দেখবেন এখানকার প্রতিনিধিরা ইনশাল্লাহ আপনাদের সে ব্যবস্থা নেবে।
মানে আপনাদের যে কমিটি সেখান থেকে।
জি জি ভাই,
হ্যাঁ, তো যাই হোক দর্শক, আপনারা হয়তো জানতে পারলেন যে আজকে কিন্তু আমরা মাছের পোনা যে বিক্রয় কেন্দ্র সেখানে এসেছি।
জি
আমরা কথা বলছিলাম হচ্ছে আলামিন ভাইয়ের সাথে, এবং আলামিন ভাইয়ের এখানে হচ্ছে দারুণ একটা কিন্তু মাছের যে কালেকশন সেটা আমরা দেখানোর চেষ্টা করলাম।
জি ভাই,
ওনার সাথে আমরা ধানি পোনা দেখলাম, চারা পোনা দেখলাম, হ্যাঁ, সাদা মাছ বলেন, ক্যাটফিশ বলেন, সবই আমরা দেখেছি। তো আপনারা চাইলে নিশ্চিন্তে নির্বিঘ্নে, আর যেহেতু উনি একটা ক্লু দিলেন যে ধরার একটা জায়গা আছে, সেহেতু আপনারা নিশ্চিন্তে নির্বিঘ্নে কিন্তু লেনদেন করতেই পারেন। কারণ ভাই অনেক সময় নষ্ট করলাম আপনার, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আপনার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ ভাই। ওয়ালাইকুম।